আমি এখন এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখুন এখানে কত বাঁদর, ব্যালকনিতে একটা বাঁদর বসেছিল। আমার শরীরটা ভালো ছিল না, তাই ব্লগ করিনি। আমরা যে রুমটায় আছি সেই রুমটার সামনে এরম একটা বড় ব্যালকনি আছে। প্রত্যেকটা রুমের ব্যালকনি আছে, কিন্তু এই সামনে দুটো ব্যালকনি আছে। হোটেলটা খুব সুন্দর। আমরা যে হোটেলটায় আছি এই হোটেলটার নাম এরকম হোটেল সি বার্ড। আপনারা যদি কেউ কখনো Puri আসেন, আমি এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। একদম বিচ মার্কেট থেকে সামনেই হোটেলটা। হোটেলটা সত্যি মানে থাকার জন্য খুবই ভালো, পরিষেবাও খুব ভালো, একদম নিট ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
আজকে এখানে জলখাবার খাচ্ছি। এই যে ইডলি এনেছে, এটা সাম্বার ইডলি, এটা মেদু বড়া, চপ, আর এটা এমনি একটা পকোড়া।
দেখুন এটা হোটেলটাও একদম ফ্রন্টটা, এই যে হোটেল সি বার্ড। আর এখন দেখুন আজকে পুরো একদম মার্কেট সব বন্ধ, দোকান বন্ধ। একজন মারা গেছে সেজন্য সব দোকানদানি সব বন্ধ। আর হোটেলটা একদম সি বিচের সামনে।
আমরা এখন ওপরে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। আজকে আমি বিচে যাইনি, কালকে দুপুর থেকে আমার জ্বর চলে এসেছে, সেজন্য আজকে আর স্নান করতে গেলাম না। দাদা ওরা সব রান্না টান্না করে স্নান করতে গেছিলো বিচে, বিচ থেকে ওরা চলে এসেছে। এখন এবার একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে এখানে রান্না হয়েছে এটা ভেটকি, ভেটকি মাছ।
ভেটকি ভেটকি মাছ।
আমি ওই যে খাবার খেতে শুরু করে দিয়েছি। আজকে দুপুরের মেনু আছে এখানে আলু সেদ্ধ, ডাল, আর আমি তো মাছ খাই না সেজন্য আমাকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছে। এখন খাওয়া দাওয়াটা করে নিই।
আমাদের এখন এখানে এই যে ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট, এটা বন্ধ করে দেবো।
ভাসুর ভদ্র বউ কুয়া।
এই যে এখানে একটা ব্যাগ, এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, আমাদের সব রেডি।
আজকে তো সব বাজার দোকান বন্ধ, তাই তাতাই আর তিতলির জন্য এখানে ম্যাগি বানিয়ে নিয়েছি। যদি বাইরে সেরকম কিছু খাবার না পাওয়া যায় তাই ওরা ম্যাগিটা খেয়ে নিতে পারবে।
আমাদের সব গোছানো হয়ে গেল, এখন এবার একে একে রেডি হচ্ছি, বেরিয়ে পড়বো। এটা আমাদের রুম ছিল, এই যে সব ব্যাগ বের করছে একে একে। চলো।
আমরা হোটেলের সেকেন্ড ফ্লোরে ছিলাম। দেখুন হোটেলটা চারিদিকটা একদম গোছানো বাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গাটা।
আমরা মনে হচ্ছে যেন এই কবে এলাম, আবার আজকেই চলে যাচ্ছি এই কবে। মানে দু দু চার দিনে আর কি মন ভরলো না। মানে পুরীর জায়গাটাই এরকম, মানে দু এক তিন দিনের জন্য মন ভরে না।
আমরা আমাদের লাগেজ নিয়ে সেকেন্ড ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে চলে এলাম। দেখুন, এটা হচ্ছে রিসেপশন, হোটেলে ঢুকে সামনেটা কি সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা Puri এলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে মানুষজনদের সবাইকারই ব্যবহার খুব ভালো। দেখুন, বিচ মার্কেটটাও খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। শুধু কয়েকটা ফাস্টফুডের দোকান যেগুলো সেগুলোই খোলা রয়েছে, বাকি সেরকম জিনিসপত্রের দোকান সব বন্ধ।
আমরা এখন এই যে স্টেশনে পৌঁছে গেছি। সবাই যখন স্টেশনে নামলাম তখন কত আনন্দ করে, আর আজকে সবার মন খারাপ, সবাই দুঃখ দুঃখ করে মন, কারোরই মন ভরলো না। সবাই বলছে মনে হচ্ছে যেন এই কবে এলাম।
আমরা ভেবেছিলাম বাইরে থেকে খাবার কিছু নিয়ে নেবো, তাই খাবার বানাইনি। আর দেখছি বেশিরভাগ দোকানই বন্ধ, তাই আমরা শুকনো কিছু খাবার নিয়ে নিয়েছি আর ম্যাগি ছিল সেগুলোই তাতাই আর তিতলির জন্য বানিয়ে নিয়েছি। এখন ট্রেন স্টেশনে ঢুকছে, আমরা এবার উঠে পড়ব।
তাতাই এখন এখানে ম্যাগি খেতে শুরু করে দিয়েছে। দেখা, আমাদের ট্রেন এখন ভুবনেশ্বর পেরিয়ে গেছে। আমরা সবাই এখন হাওড়া স্টেশনে নেমে গেছি। এখন বাজে ভোর পাঁচটা। এখান থেকে এরপর ব্ল্যাক ধরবো, ব্ল্যাক ধরে দুর্গাপুর যাবো। সবাই আধঘুমে অবস্থায়। আমি তো এটাকেই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা সবাই টিকিট কাটার জন্য গেল।
এই কজন এখানে লাগেজ গুলো নিয়ে আসতে বছর আবার হবে, আবার হবে। আমরা এখন এই যে ব্ল্যাকে উঠে পড়েছি, এখানে বসে আছে। আর এইদিকে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, এটা জলপাইগুড়ি যাওয়ার জন্য। আর বাকি আমাদের সবাই এখানে লাগেজ তুলে দেওয়া হয়েছে। এই যে এটাই আমরা এখন চা নিয়ে নিয়েছি। এখানে এই যে আমরা চা আর বিস্কিট নিয়ে নিয়েছি সবাই দিয়ে। টাটা দিয়ে। এই যে এখন হাওড়া স্টেশন ছেড়ে দিল।
এই দুজনকে দেখুন কীরকম ঘুমাচ্ছে, একজন কানে মাথা দিয়ে, একজন কোলে মাথা দিয়ে।
আমরা এখন এই পানাগড় স্টেশনে এসে দাঁড়িয়েছি। এই যে সব ব্যাগপত্র নামাচ্ছে, আর একটু পরে এবার দুর্গাপুরে নেমে যাব।
অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের, আমরা আর পারছি না, পুরো নেতিয়ে গেছি।
সবাই পুরো টায়ার্ড হয়ে গেছে, এই যে সবাই মনে হয় আধা মরা হয়ে গেছি। এই একজন এখন ব্যাগ নিয়ে রেডি, আর এই ব্যাগ নামাচ্ছে, আর একজন জুতো পরছে। জয় জগন্নাথ। নামো নামো। আমরা সবাই দুর্গাপুর স্টেশনে নেমে গেছি। নেমে এই যে এখানে এখন জলখাবার খেতে শুরু করে দিয়েছি সবাই মিলে। কারণ বাড়িতে গিয়ে এখন একে একে ফ্রেশ হতে স্নান না একে একে ফ্রেশ হতে স্নান করতে অনেকটা সময় লাগবে। মা একা সবাইকার এতজনকার খাবার রেডি করবে, তাই বললো আমরা বাইরেই জলখাবারটা খেয়ে তারপর বাড়ি যাবো। এই যে এখানে আমরা কচুরি সবজি নিয়ে নিয়েছি। আর এখানে যে সবাই, আর আমাদের লাগেজগুলোও এখানে সব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এবার এখানে টোটোতে বা অটো ঠিক করতে হবে, কারণ এই এত লাগেজ আছে, লাগেজ নিয়ে তো আর হেঁটে যাওয়া সম্ভব নয়। হাঁটা রাস্তা সামনে, কিন্তু লাগেজ নিয়ে তো আর হেঁটে যাওয়া যাবে না।
হাই ফ্রেন্ড, আমাকে ভিখারিদের মতো লাগছে।
এই বছরের মতো আমাদের ট্যুর কমপ্লিট হয়ে গেল। এরপর সামনে বছর এবার দেখা যাবে।
আবার পরের বছর
এই যে দুজনকার মাধ্যমিক হয়ে যাবে, তারপর
হয়ে গেলে বসে যাও।
আমরা বাড়ি পৌঁছে গেলাম। এখন এবারে টোটো থেকে সব জিনিসপত্র নামানো হচ্ছে। ও পিঠের ব্যাগটা হচ্ছে ভারী।
পিঠের ব্যাগটা আমাকে।
চলো, জয় জগন্নাথ। এই বছরের মতো ব্যাগ আনছে, দেখো ভারী হয়ে গেছে। ও বাবারে, দেখো আরেকজন এসে কোলে চেপে গেছে। জয় জগন্নাথ।
পচো পচো মা চলে যাচ্ছি পচো। জামাটা তোলা তো।